মাস্তানি করা টাকা, রংবাজি করা টাকা, দালালি করা টাকা। মাস্তানি একটা রাস্তা হবে। কিছুদিন আগে বাটনা থেকে নিয়ে একদম মানে ওই মতিগঞ্জ থেকে নিয়ে বাটনা পর্যন্ত সব রাজা রাস্তা কাঁচাই ছিল। এখনও বহু জায়গাতে কাঁচা কাঁচা রাস্তা আছে, মানুষ চলতে হাঁটতে পারে না। ওইরকম একটা রাস্তা বহুত কষ্ট করে এলাকার মানুষ পঞ্চায়েত সমিতি কিংবা জেলা পরিষদ থেকে স্যাংশন করিয়েছে। এবার বালু পড়লো, গিটি পড়লো, সব কিছু পড়লো, রাস্তা হবে। এই এলাকার কিছু মাস্তান যুবক ছেলেরা, আয় কি ব্যাপার ঠিকাদার, টাকা দাও, টাকা লাগবে। এই টাকা পয়সা কেন? টাকা লাগবে, টাকা দাও। বলছে না না টাকা দিতে পারবো না। তখন কিছু আইন মুখস্থ করে রেখেছে, এই তোমার এটা তো ঠিক নয়, তো তোমার ওটা তো ঠিক নয়, বালু তো এই গ্রেডের হওয়া উচিত ছিল, পাথর তো এই গ্রেডের হওয়া উচিত ছিল, তোমার শিডিউল দেখাও, তোমার কার্ড দেখাও, তোমার হ্যান্ড দেখাও, কিছু আইনের কথা মুখস্থ করে রেখেছে। দালাল তো, মাস্তান তো। এবার মাস্তান চিনা চাওড়া করে টাকা দিবা না কি বলছো, এক পা কাজ করতে দিবা না। ও বেচারা কন্ট্রাক্টর তখন বলছে আচ্ছা ঠিক আছে দশ বিশ হাজার টাকা লাও। দশ বিশ হাজার টাকা যখন দিয়ে দেওয়া হলো, বা বড় যদি মানে বাজেট হয় তাহলে পঞ্চাশ এক এক লাখ টাকা যখন দিয়ে দেওয়া হলো, তখন সব আইনের আওতায় চলে এলো, সব ঠিক হয়ে গেলো, গিট্টিও মোটা হয়ে গেল, বালুও এখন মোটা হয়ে গেল, আর ওর স্ট্রেংথ আর ডিপ তার ডেপথ সব ঠিকঠাক হয়ে গেল। তখন রাস্তা করো, কোন বেটা কি করবে তখন আমরা দেখছি। রংদারি করে টাকা নিবে, রংদারি করে টাকা নিবে, মস্তানি করে টাকা নিবে, যাকে তাকে মানে যেইভাবে নিজের প্রভাব খাটিয়ে যাত্রার কাছে টাকা উসুল করবা, টাকা উসুল করে তুমি সেই টাকাটাকে হারাম করে নেবে। মনে রাখবেন এই সমস্ত পদ্ধতি ইসলাম সমর্থিত পদ্ধতি নয়। এই সমস্ত পদ্ধতির মাধ্যমে টাকা পয়সা উপার্জন করে খুব চিরুনি ঘুষতে গেলে আর খুব বড় বড় বাইক নিয়ে ঘুরতে গেলে আপনি আদর্শবান হতে পারেন না। আল্লাহর নজরে আপনি একজন হারামখোর, আপনার এটা হচ্ছে আল্লাহর কাছে নাম। তারপরে চুরি ডাকাতি করা, আহারে কত মানুষ কত কষ্ট করে ঘাম চুইয়ে রক্ত পানি করে কত তিলে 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 টাকা পয়সা জমা করে, ছেলেকে পড়াবো, মেয়েকে পড়াবো, মেয়ের বিয়ে দিব, ছেলের বিয়ে দিব, কত গরিব মানুষ কষ্ট করে করে টাকাটা জমা করেছে। আর আমার মতন কিছু মোটা চোটা মানুষ গিয়ে বন্ধু কার থ্রেন্ড এই বেটা টাকা বের কর, চাবি কোথায় আছে, মিনিটের মধ্যে তার দশ বছরের কুড়ি বছরের উপার্জন আপনি মিনিটের মধ্যে আধ ঘন্টার মধ্যে সব ছিনিয়ে নিয়ে বাড়ি চলে আসলেন। আর বাড়ি এসে বলছে চার পাঁচটা দেশি মুরগা নিয়ে তো রে, চার পাঁচটা দেশি মুরগা নিয়ে তো টাকা নিয়ে এসছে রে, মোটা মাল নিয়ে এসছে, পঞ্চাশ হাজার টাকার ডাকাতি করেছে, পাঁচ লাখ টাকার ডাকাতি করেছে। এখন চার পাঁচটা দেশি মুরগা না হলে হবে না। তাহলে এই পদ্ধতিটা যে ইসলামে হারাম, তার কি ব্যাখ্যা করার প্রয়োজন আছে? প্রয়োজন নাই। চুরি করা, ডাকাতি করা, এবং ছোট থেকে আমাদের ছোট ছোট ছেলেপিলেরা ছোট ছোট জিনিস যখন চুরি করে তখন মা বাপেরা সেই সব জিনিসগুলোকে লক্ষ্য করে না, লক্ষ্য করে না, অ্যাভয়েড করে যায়। অনেক সময়তে অনেক মা বাবাকে ভালোও লাগে, একটা ডিম চুরি করলে এসছে, কাউরির পুকুর থেকে মাছ চুরি করলে এসছে, দেখবা কে কেউ না দেখে বেটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কেউ যেন না দেখে বেটা। তুমি বলতে পারলে না, এই তুমি কোথা থেকে মাছটা ধরে নিয়ে এসো, এই মাছ তো ঠিক নয়, এটা তো হারাম, এটা তুমি যার মাছ তার কাছে ছেড়ে আসো, এই ডিমটা কোথা থেকে আনলে, খবরদার তোমার গালে থাপ্পড় দেবো, এইসব কথা না, চুরি করতে হয় না বেটা, এসব কথা না। আর সেই সময়তে যদি ডিমওয়ালা কিংবা মাছওয়ালা এসে হাজিরও হয়ে যায়, যে যে এখানে একটা ছেলে তোমার বাড়ি এলো, এটা আমার ডিম নিয়ে পালিয়ে এসছে কিংবা আমার পুকুর থেকে মাছ নিয়ে পালিয়ে এসছে, তখন সেই মা বাবারা আড়ের মতন ষাঁড়ের মতন তার সাথে ঝগড়া করে, আমার বেটা ফের চোর নাকি মনে করছে তুমি, আমার বেটি তোমাকে চোর লাগছে যে তোমার ডিম চুরি করতে যাবে, তোমার মাছ চুরি করতে যাবে। পক্ষপাতিত্ব শুরু করলে। এই করতে করতে সমাজে চোর সৃষ্টি হয়। চোর সৃষ্টি হওয়ার মেলা কারণ আছে, যেই কারণেই থাক না কেন, চোরের রাস্তা, চুরির রাস্তা, এটা ভালো রাস্তা নয়।